আর ইমানদার বান্দারা আল্লাহ রাব্বুল আলামিনের পথে তাদের জান এবং মাল দিয়ে সংগ্রাম করে যুদ্ধ করে যায়। আমার ভাইয়েরা, তারপরে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, যারা যুদ্ধ করে, যারা আল্লাহর পথে সংগ্রাম করে, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে সীসা ঢালা প্রাচীরের ন্যায় যুদ্ধ করতে বলেছেন। ও মুসলমান, আজকের যে পৃথিবীর অবস্থা, এতে করে ইসলাম কায়েম করা সম্ভব নয়। কারণ কেউ করে চরমোনাই, কেউ করে জামাত ইসলাম, কেউ করে জাসদ, কেউ করে বাসক, ঠিক কিনা বলেন? কিন্তু আপনার আমার ফলো করতে হবে আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম করার সংগ্রাম যে সমস্ত দলগুলো করে যায়। আমার আল্লাহ নবী আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার ভিতরে যখন পাঠিয়েছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উহুদের ময়দানে রক্ত ঝরিয়েছেন। যে নবীর গায়ে একটা মশা বসলে আমার আল্লাহ সহ্য করতেন না, ওই নবীর গায়ে পাথর মেরেছে, রক্ত ঝরিয়েছে, আল্লাহ সহ্য করেছেন, ঠিক কিনা বলেন? কেন সহ্য করেছেন? আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, হে রাসূল, তোমাকে দ্বীন কায়েমের জন্য সংগ্রাম করার জন্য দুনিয়ার ভিতরে পাঠিয়েছি, এতে তোমার গা দিয়ে যদি রক্ত ঝরে, আমি আল্লাহ পৃথিবীর জমিনে তোমার জন্য ওই দ্বীন কায়েমের জন্য কিছুই বলবো না। যেই নবীর গায়ে মশা বসলে সহ্য হতো না, মাছি বসলে সহ্য হতো না, সেই নবীর গায়ে কাফেররা পাথর মেরেছে, ইট মেরেছে, আল্লাহ রাব্বুল আলামিন সহ্য করেছেন। কারণ কি? দুনিয়ার ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন তাকে দ্বীন কায়েমের জন্য পাঠিয়েছিলেন, ঠিক কিনা বলেন?